এই আপনাদের মনে আছে সবার, এই যখন ভাঙা টিনকে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিল ফোকলা, সেই সময় ফোকলা এই বাচ্চার বাবা অর্থাৎ সন্দীপকে কত কত ছোট বড় কথা বলে অপমানিত করেছিল, মনে আছে আপনাদের? তুই বউ পালতে পারিস না, তার জন্যই তো তোর কাছে বউ থাকে না। হুম, তুই তোর বউয়ের পয়সায় খাস, তোর বউকে ভাঙিয়ে ভাঙিয়ে খাস। হ্যাঁ, তারপরে শোনা গেছিল আমি কেন মার খাবো, সেটা অবশ্য শুয়ের চ্যানেল থেকেই শোনা গেছিল, আমি কেন মার খাবো, মার খেতে গেলে ওই যে ওই বড় ব্লগারটা মার খাবে। কত কথা শোনা গেছিল না? না, এখন আর সেই কথাগুলো শোনা যাবে না, কারণ এখন তো যে কথাগুলো বলেছিল বাচ্চার বাবার এগেনস্টে, সে নিজেই এখন ভিকটিম, সে এখন নিজেই ভিকটিম, তার জন্য এখন আর শোনা যাবে না। মানে যখন যখন সে ভিকটিম হয়েছে তখন তখন সে কি করেছে, ক্যামেরা খুলে লাইভ করে অথবা ভিডিও করে মানুষের কাছে বোঝাতে এসেছে যে সে কত বড় ভিকটিম। একদম তাই। আজকে যা তার সাথে হচ্ছে এটা অতীতে সন্দীপের সাথে হয়ে গেছে। এখন সে উপলব্ধি করছে যদি বাচ্চার বাবা চায়, অর্থাৎ সন্দীপ চায়, তাহলে ফোকলা সন্দীপের সঙ্গে যোগাযোগ করে সমস্ত তথ্য তুলে দেবে একজনকে কারাগারের ভাত খাওয়ানোর জন্য, তাই না? তার জন্য কেসমাসি থেকে ম্যাডাম ম্যাডামের লাইভ আলোকিত করে সেখানে সত্যিই কথা তুলে ধরেছে। হ্যাঁ, নিজেকে চেষ্টা করেছে যে সে নিরপরাধ বা নিরপরাধী, সেই রকমভাবে সে চেষ্টা করেছে। কিন্তু দেখুন, দোষ যদি না থাকে তাহলে কি এক মানে তালি বাজে? মানে এক হাতে তো তালি বাজে না, হ্যাঁ, দুই হাত মিলে তালি বাজানোর জন্য দরকার হয়। তাহলে যদি অপরাধ করে থাকে ভাঙাটিন, সেই অপরাধের সঙ্গে কি ফোকলা যুক্ত নয়? অবশ্যই যুক্ত, এবং নাইনটি নাইন পারসেন্ট যুক্ত ছিল বলেই আজকে ভাঙাটিন এই রকম পদক্ষেপ নিয়েছে। না, তাহলে আপনারা বলবেন যে আবার যে পুরুষের কাছে, এটা ওর চরিত্রের স্বভাব, মানে পুরুষরা যদি ওকে সহযোগিতা করে তাহলে ও পরপর করে এই ধরনেরই কীর্তি করে। তাহলে কি পুরুষগুলো ভালো? ভালো না তো, ভালো তো না। পুরুষগুলোর ব্যাকগ্রাউন্ড জানার পরেও কি করে এই মহিলার সঙ্গে সম্পর্কে থাকতে পারে, তাই না? একদম তাই। আমার একটা ফোন এসে গেছিল, হ্যাঁ, তার জন্যই ফোনটা ধরতে হলো। মা মা ফোন করেছিল। যাই হোক, এবার আচ্ছা, সবার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এই যে আজকে আজকে যে ফোকলার মানে বাচ্চার বাবার সাথে যোগাযোগ করতে যাচ্ছে কেন, আজকে এই ভাঙাটিনের যা চরিত্র বা ভাঙাটিনের যে মূর্তি, সেটা ওর কাছে আজকে পুরোপুরি পরিষ্কার। আজকে যে ভাঙাটিন যে একটা নোংরা অসভ্য চরিত্রহীনা বেবুসে একটা জানোয়ার টাইপের মেয়ে, আজকে এই সমস্তগুলো পুরোপুরি ও বুঝতে পেরেছে, যেগুলো ও প্রেম করাকালীন ও বোঝেনি। ওকে যা বোঝানো হয়েছে, অর্থাৎ সন্দীপদের বাড়ি সম্পর্কে যা বোঝানো হয়েছে যে সন্দীপের বাবা মা খারাপ, সন্দীপ খারাপ, তারা তার উপরে অর্থাৎ ভাঙাটিনের উপরে প্রচুর পরিমাণে অত্যাচার করেছে, সেই অত্যাচারের বলি হয়েছে কে? এই রুমালির ছোট্ট ভাইয়ের বউটা। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ওকে কষ্ট দুঃখ দেওয়া হয়েছে, কিন্তু সেটা যে আদৌ সত্যি নয় এখন সেটা ফোকলা বুঝতে পারছে। এবং ফোকলা আরও বুঝতে পারছে যে এই মেয়ে হচ্ছে এই ধরনেরই একটা বেবুসে, তার শারীরিক খিদার জন্য সে এরকম পরপর করে পুরুষ বদলাতে তার কোনো রকমের অসুবিধা হয় না। তার জন্য সে আজকে বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের কাছে এসেও গোপন স্বীকারোক্তি দিয়ে যাচ্ছে, বা তার কাছে যা যা ছবি আছে, নীল ছবি হোক, লাল ছবি হোক, রং মানে রঙিন ছবি হোক, সমস্ত ছবি প্রোভাইড করে যাচ্ছে, মানে বুঝিয়ে যাচ্ছে যে এই মেয়ে কতটা নোংরা। তার সাথে সমস্ত কিছু শারীরিক সম্পর্ক করার পরেও অন্য পরপুরুষের সাথে চুম্বন আর আলিঙ্গন, হ্যাঁ, ওষ্ঠা ওষ্ঠা চুম্বন এবং আলিঙ্গনে কোনো রকমের অসুবিধা হয় না। এ যে কোনো কারোর সাথে যে কোনো সময় শুয়ে পড়তে পারে। শোয়াটা এর কাছে হচ্ছে মানে কি বলবো, কোনো ব্যাপারই না। আমাদের কাছে যেমন একটা স্বামী, স্বামীর সাথে ছাড়া আমরা এই ধরনের জিনিসগুলো ভাবতেই পারি না। অন্য পুরুষে একটা শরীরে হাত লাগাবে সেটা আমরা ভাবতেই পারি না। আর এর কাছে শরীরে হাত লাগাবে কি, শরীরের যখন যখন হ্যাঁ সব পিটিউটারি গ্রন্থির খেলা উঠবে, সেই পিটিউটারি গ্রন্থির খেলাতে সেই সময় সেই নিবৃত্তি করার জন্য বিভিন্ন পুরুষ দিয়ে নিবৃত্তি করলেও কোনো অসুবিধা নেই। আমার মনে হয় দু তিনটেও নিয়ে নিতে পারবে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে আজকে যে এই মেয়ে এই রকম নোংরা, এই মেয়ে নোংরার জন্য একে কি, এ কি নিজে থেকেই করছে, একে কি সাপোর্ট দেওয়ার কেউ নেই? একদম সাপোর্ট দেওয়ার মতো তার মা আছে, তার বাবা আছে। তার মা বাবাই তো তাকে এই রকম কাজে উদ্বুদ্ধ করেছে। না হলে কোনো মা তার মেয়েকে সাজিয়ে গুছিয়ে ডিভোর্স না হওয়ার আগেই অন্য পরপুরুষের সঙ্গে ঘুরতে পাঠিয়ে দেয়, যদিও বা বিয়ে করা, জানি না বাবা এটা কিভাবে বিয়ে হতে পারে, আর এই বিয়ের মান্যতা কিভাবে সমাজ দেবে জানি না। একটা বিয়ের পরেও যদি ডিভোর্স না হয় সেক্ষেত্রে সে সেইখানে আবার অন্য একটি পুরুষকে বিয়ে করতে পারে, এবং সেই পুরুষ কি করে বিয়ে করে বা তাকে মন্দির হোক বা যে কোনো কিছুই হোক তাকে সেই বিয়েটা কি করে দিতে পারে আমার সত্যিই জানা নেই। মানে মাথা সিথি হোক, যে কোনো পুরুষেই সিঁদুর পরিয়ে দেওয়া যায়, তাই না? যাই হোক, তো এই যে এর মা, মানে ভাঙাটিনের মা, একে কি করেছে, সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে মেয়েকে এগিয়ে দিয়েছে, যা তুই পুরুষের সঙ্গে গিয়ে, বিভিন্ন পুরুষের সঙ্গে গিয়ে তোর শরীরের জ্বালা বা খিদে নিবারণ কর গিয়ে। বাবা আবার কি করেছে, মেয়েকে পরপুরুষদের বাড়িতে রাত্রি কাটানোর জন্য ট্রেনে তুলেও পর্যন্ত দিয়ে এসেছে। তা মেয়ে দেখছে যে আমি এই রকম করে ভিডিও করব, টাকা ইনকাম করে যদি বাবা মাকে টাকাগুলো দিতে পারি তাহলেই বাবা মা আমাকে সাপোর্ট করবে। আর বাবা মার সাপোর্টটাই তো এখানে সবচেয়ে বড় জিনিস। বাবা মা যদি সাপোর্ট করে তাহলে মেয়ের আর অসুবিধা কি আছে? তখন মেয়ে কি করেছে, ফোকলার সঙ্গে সম্পর্কে রয়েছে। ফোকলার সাথে সম্পর্কে থাকতে থাকতে কি বুঝছে, আরে ফোকলাও তো এইরকম ভাবে তাকে বিক্রি করেই খাচ্ছে, তাকে বিক্রি করেই খাচ্ছে, তার টাকায় তার বাড়ি তৈরি করছে, অর্থাৎ ভাঙা টিনের টাকায় তার বাড়ি তৈরি করছে, ভাঙা টিনের টাকায় তার সমস্ত কিছু চলছে, এমনকি তেলের, মানে গাড়ির যে তেল, বুলেটের যে তেল, বাবা এমনিতেও বুলেটে বাবা কত সিসি সেই ই চলে, কত মাইলেজ, তারপরে তার তেল তো প্রচুর চলে। যাই হোক, এবার কথা হচ্ছে এটা চার চাকা গাড়ির সমানে মনে হয় তেল যায়, এটা আমার বর ভালো জানে, হ্যাঁ। যাই হোক, এবার কথা হচ্ছে যে সেক্ষেত্রে এই যে মেয়ে, যেই মেয়ের টাকায় ফোকলার গাড়ির তেলের টাকা, তার বাড়ির টাকা, তার ঘরের যে মার্বেল টাইলসের সমস্ত কিছু টাকা, এসবই তার পয়সা। তা একটা মেয়ে সে দেখছে যে তার পয়সাতেই এই রকমভাবে ফুর্তি মারিয়ে যাচ্ছে কে, ফোকলা। তারপরেও তার টাকায় মদ খাচ্ছে, তার টাকায় সমস্ত অ্যাশ আরাম জিন্দিগি কাটাচ্ছে, তারপরেও তাকে কাজ পাইয়ে দেয় বলে সেই ক্ষেত্রে স্বামীর অধিকারে তার থেকে টাকাও পর্যন্ত অন্য জায়গায় সাইড করে দেয়, কি না সঞ্চয় করছে, কি যে সঞ্চয় করছে সে ওই জানে, আর উপরে ওর উপরওয়ালাই জানে, ভগবানই জানেন কি সঞ্চয় করছে। না এই টাকাগুলো সরিয়ে ও নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করবে কি না কে জানে, সত্যি কোনো জানা নেই। হ্যাঁ, তবে অধিকার হিসাবে কে কি দেখিয়েছে, বিয়ে করেছি দেড় বছরের স্বামী স্ত্রী আমরা এই একটা খাটে এক দুজনে একসঙ্গে শুতাম, তাহলে আমি কেন করব না? একটা স্ত্রী যদি একটা পুরুষের ব্যাংকের অ্যাকাউন্ট যদি ভালোভাবে সঞ্চয় করে সেটাকে ভালোভাবে রাখতে পারে, তাহলে আমি বা স্বামী হয়ে কেন বউয়ের অ্যাকাউন্টে টাকা আমি সঠিকভাবে রাখতে পারবো না? কেন আমার সেই অধিকার নেই? সেইভাবে রেখেছে। এখন কোনো পুরুষ যদি না ইনকাম করে একটা বউয়ের টাকায় পরপর করে যদি দিন যাপন করে, এবং সেক্ষেত্রে যদি মহিলাটাকেই ইনকাম করে তার সংসার চালাতে হয়, একদিকে বাপের বাড়ি একদিকে শ্বশুর বাড়ি, মানে এখনকার তথাকথিত শ্বশুর বাড়ি, সকল শ্বশুর বাড়ি, তাহলে সে কি চাইবে? এরকম পুরুষ থাকার থেকে জীবনে না থাকাটাই ভালো। হুম, তার জন্য ওই যে বিভিন্ন রিলস করে আমাদেরকে বোঝাচ্ছে, ওই যে তুই আমাকে কি বোঝালি সামনে পিছনে না তাকিয়া, কি যেন একটা জ্ঞান আছে না, এক মিনিট, যাই হোক মনে পড়ছে না, আমার জীবনটা এরকম করলি, হ্যাঁ আমাকে আমি সামনে পিছানো না তাকিয়া তোর সাথে ই করলাম। যাই হোক, এবার কথা হচ্ছে সে তখন কি করছে, এর থেকেও আরো বেটার, এর থেকেও আরো বেটার খোঁজার অপেক্ষায় বসে রয়েছে। এবং সেই ক্ষেত্রে কি হচ্ছে, সেই ক্ষেত্রে আবার এখন ফরকদ্বীপ, ফরকদ্বীপ, ও মা ফরকদ্বীপ আবার টোটো চালায়। যাই হোক, একটু কানে আসলো ফরকদ্বীপকেও ছিল নাকি আবার দেবজ্যোতি বলে কাউকে আবার ধরেছে, সে নাকি আবার লাল টমাটার বলে নাকি তাকে ডাকে। বাপরে বাপ, মানে আমি না সত্যি শুনছি আর অবাক হয়ে যাচ্ছি, শুনছি আর অবাক হয়ে যাচ্ছি। মানে শরীর বিক্রি করতে করতে কোথায় চলে গেছে, কত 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 জনের সাথে এইরকম ভাবে চলে। মানে একটা আমি সত্যি ভাবি যে সেক্সের যে অনুভূতিগুলো একটা স্বামীর সাথে হওয়ার সময়, তার মধ্যে একটা আবেগ, একটা অন্যরকম কিছু থাকে, সেইগুলোকে এরকম পরপর পরপর করে অন্যান্য পুরুষদের সঙ্গে এরকমভাবে মেটানো যায় না, আমার না সত্যি মানে আমি ভাবতেই পারি না, আমি ভাবতেই পারি না এই সমস্ত জিনিসগুলো যে পরপর করে অন্যান্য পুরুষদের সঙ্গে এরকম করে অবলীলাক্রমে করা যায়। যাই হোক, এরকমভাবে করছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ফোকলা তো এক্ষেত্রে বিগ জিরো হয়ে গেল। ফোকলা যে কারণের জন্য মুম্বাইয়ের ওই রকমভাবে জাহাজের তেল চুরি করে টাকা ইনকাম করেছে, জাহাজের রড চুরি করে ফাঁক করে দিয়েছে, বাবা বুঝিয়েছে কি বিশাল জায়গা মুম্বাইতে, কি গ্ল্যামারাস দুনিয়া এসে চাকরি করে। যাই হোক, সেই সমস্ত চাকরি মাকড়ি ছেড়ে দিয়ে এসেছে। যাও ভেবেছিল এই মহিলাকে বেচে বেচে ও খাবে সোনার ডিম পাড়া হাঁসকে, সেইখানে জল ঢেলে দিচ্ছে এই সোনার ডিম পাড়া হাঁসটাই।
এই রকমভাবে কেমন করে চলে, এই রকমভাবে ক্যাসে চলবে, তাই না? তার জন্য সে দেবদাস হয়ে যাচ্ছে, সে সাইকো হয়ে যাচ্ছে। সে তার মানে কলেই আমরা শুনতে পাচ্ছি যে তুই আর যাই করিস তুই আমাকে ছেড়ে যেতে পারবি না, তুই যতজনের সঙ্গেই থাক কিন্তু আমার সঙ্গেই তোকে থাকতে হবে, আমি সাইকো, আমি ভালোবাসায় পাগল। এর জন্য নাকি সে হাতও পর্যন্ত কেটেছে, তার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে নাকি সে দিয়েছে। যাই হোক, আমাদের কাছে ভিডিওতে এসে পৌঁছায়নি। আমি আমার মানে কি বলবো, হ্যাঁ টিনের দিদি, সেই দিদির কাছ থেকে শুনলাম, অর্থাৎ শুয়ের কাছ থেকে শুনলাম। কিন্তু কথা হচ্ছে যে হাত কাটা, হাত কেটে আমি কি প্রমাণ করছি? হাত কেটে যে আমি কতটা ভালোবেসেছি, আমি দেবদাসের খাতায় কতটা নাম লিখিয়েছি। আজকে আমি হাত কাটছি, আজকে পা কাটছি, আজকে কান্নাকাটি করছি, আজকে চিৎকার করছি, আজকে আমি কেস মাসির কাছে গিয়ে সমস্ত কিছু আমার গোপন জবানবন্দি দিচ্ছি, স্বগতোক্তি করছি, এই সমস্ত কিছু করছি, কিন্তু যার এগেনস্টে করছি তার কি কোনো এফেক্ট পড়ছে? সে তো ফোনই ধরছে না, আরও ফোনের নাম্বারগুলোকে ব্লক লিস্টে পাঠিয়ে দিয়েছে। যে যে ভয়েস পাঠানো হয়ে মানে পাঠিয়েছে ফোকলা, সেই ভয়েসগুলোকে কি করেছে, সুন্দরভাবে আর একজনের হাতে চালান করে দিয়েছে যে এগুলো তুমি শুনিয়ে দাও আমাকে কিভাবে ব্যবহার করছে। তা আমার কথা হচ্ছে নিজের শরীরের ক্ষতি করে আমি এরকম প্রমাণ করতে যাবই বা কেন যে আমি কতটা ভালোবাসি। যে আমাকে চায় না আমি তাকে চাইবো না, আমি তাকে চাইবো না। আর এই যে অর্থ যেটা সে ইনকাম করছে, কতদিন কতদিন এরকমভাবে অর্থ ইনকাম করতে পারবে সে? এমনিতেই তো সবারই ভিউজ ডাউন হয়ে গেছে, সবারই ভিউজ ডাউন হয়ে গেছে, কতদিন সে ইনকাম করবে? মানুষ কি বুঝতে পারছে না যে সত্যি সে নোংরা? তার কমেন্ট বক্স খোলা যায় না, পরপর পরপর করে তাকে মানুষে নোংরা থেকে নোংরা ভাষায় আক্রমণ করছে প্রত্যেকটা দিন। একটা দিন হয়, দুটো দিন হয়, সেটা মেনে নেওয়া যায়, প্রত্যেকটা দিন তাকে আক্রমণ করছে। কতদিন যে সে ইনকাম করবে সত্যি জানা নেই। কিন্তু এই যে ফোকলা ভাবছে যে যাই টাকা ইনকাম করবে সেটা তো আর তার হাতে এসে পৌঁছাবে না। দেড় বছরে তাদের সংসার জীবন, সেখানে সে স্বামী, সে কেন টাকা নেবে না, কেন অমুক করবে না, ভোগ করবে না? তাহলে তো ভাই এবার সেই কথাটা তোমার ক্ষেত্রেও প্রযোজ্য, যেটা তুমি বাচ্চার বাবাকে বলেছিলে, তুই বাচ্চার মানে কি না তুই বউ পালতে পারিস না, তা তুমিও বা কি করে কি মানে কি করলে, তুমিও তো বউ পালতে পারলে না, তুমিও তো সেই বউকে হাতের মুঠোর মধ্যে রাখতে পারলে না। আজকে বাচ্চার বাবাকে বলা হয় সে টাকা নিয়েছে পাঁচ লাখ টাকা অ্যাকাউন্টে, হ্যাঁ, তা তুমিও তো সেই একইভাবে প্রমাণ দেখিয়ে বলছো যে তুমি তাকে বিয়ে করেছো, বউ হয়ে ওর স্বামীর যদি টাকা পয়সা গচ্ছিত রাখতে পারে, যদি স্টোর করতে পারে বা সরিয়ে রাখতে পারে যাতে করে বেহিসাবিকভাবে খরচ না করে ফেলতে পারে স্বামী, তা তুমিও তো সেইভাবে ভাঙা টিনের টাকা সরিয়েছো, ভাঙা টিনের অর্থ দিয়ে তোমার বাড়ি ঘর সব তৈরি করেছো, তোমার বাবার সুদের পয়সাতেও তুমি টাকা খাটিয়েছো, তুমি বা কম কি করেছো? কিন্তু তখন তুমি বলার সময় প্রচণ্ড পরিমাণে বাচ্চার বাবাকে হিউমিলিয়েট করেছো, অপমান করেছো। আজকে দেখো সেই জিনিসগুলো আজকে তোমার ক্ষেত্রেই তুমি দেখতে পাচ্ছ। এটা তো হওয়ারই ছিল।
আর ওরকম হাত কেটে পা কেটে ভালোবাসার প্রমাণ দেওয়ার কোনো মনে হয় না প্রয়োজন আছে। যে মানুষটা বুঝতেই চায় না তোমার ভালোবাসা, তাকে তুমি কি করে ভালোবাসার প্রমাণ দেবে? কি করে ভালোবাসা জাহির করে দেখাবে? এইভাবে কি কেউ কাউকে জোর করে নিজের কাছে আটকে ধরে রাখতে পারে? না তো, এইভাবে কেউ কাউকে আটকে ধরে রাখতে পারে না, এইভাবে কাউকেই ধরে রাখা যায় না। আজকে একটা বাচ্চা জন্ম দেওয়ার পরেও সে সেই সংসারটা করেনি যেখানে তার বর প্রতিনিয়ত তাকে আর্জি জানিয়েছিল তুমি ফিরে আসো। লাইভ করে কেঁদে সেখানেও বুঝিয়েছিল যে সে কতটা অসহায় তার বউ বিনা, তার বাচ্চাটা সেখানে কি অবস্থার মধ্যে দিয়ে আছে। সেই ক্ষেত্রেও সে বাচ্চাটার মা হতে পারেনি, সেই সংসারের সে প্রকৃত বউ হতে পারেনি, সেই স্বামীর সে স্ত্রী হতে পারেনি। পাঁচ বছর সংসার করার পরেও, দেড় বছরের মধ্যে সংসার করার পরে তুমি তাকে হাত কেটে বোঝাচ্ছ যে সে তোমার বা তোমার কাছেই থাকতে হবে। এটা বড় বালখিল্যদের মতো হয়ে যাচ্ছে না? একটু বাচ্চা বাচ্চা ভাব হয়ে যাচ্ছে না? হ্যাঁ, বাচ্চা বাচ্চা ভাব হয়ে যাচ্ছে না? লাইভে এসে তুমি ভীষণ মানে কি করছো, সত্যিগুলোকে তুলে ধরলে, হ্যাঁ, এমনভাবে বোঝালে যে তোমার দোষ নেই, কিন্তু তোমার যে দোষ ছিল এটা তো তোমার মানতেই হবে। একটা বাচ্চার মাকে তুমি কি করে ভালোবাসতে পারো? সে যতই তোমাকে পেট দেখাক আর বুক দেখাক আর দুদু দেখাক, যত কিছুই দেখাক, তাও তো তোমার উচিত ছিল না সেই মেয়েকে ভালোবাসার। তুমি কি করে সেই সম্পর্কের মধ্যে জড়ালে? তুমি তো ইচ্ছাকৃত সেই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার মতো তুমি কাজ করেছো। আজকে তুমি হাত কেটে বোঝাচ্ছ, আজকে তুমি অমুক কাটছো, আজকে তুমি লোকের কাছে এসে প্রমাণ দিচ্ছ যে হ্যাঁ তুমি অন্যায় করেছো, যা করার হোক তোমার সাথে এই হোক, কিন্তু তুমি সেটা বোঝোনি। এগুলো বললে তো হবে না, এগুলো বললে তো হবে না। তুমি দিনের পর দিন বাচ্চার বাবাকে অপমান করে গেছো, দিনের পর দিন, দিনের পর দিন। আজকে একটা মেয়ের কথা শুনে আমি কেন মোল্ড হয়ে যাব? আমার নিজের বিচার বুদ্ধি নেই? তুমি তো শিক্ষিত বলো, বাচ্চার বাবা নয় ক্লাস এইট অবধি পাশ করা, তাও আমি ধরে নেবো যে সত্যি সে পড়াশুনোই জানে না, ইললিটারেট, অশিক্ষিত। কিন্তু যদি বা তর্কের খাতিরে ধরে নিই যে তুমি গ্র্যাজুয়েট, তো গ্র্যাজুয়েট মানে মানে ন্যূনতম একটা শিক্ষা তো তোমার পেটে আছে। তা তুমি এই শিক্ষা থাকা সত্ত্বেও তুমি কি করে একটা বউয়ের সাথে প্রেম করলে? বউ থাকার থেকেও বড় কথা হচ্ছে একটা বাচ্চার মা। আজকে একটা বাচ্চার বাচ্চা মানে মা, সে বাচ্চাটাকে ফেলে দিয়ে, তার সংসার ফেলে দিয়ে তোমার সাথে প্রেম করেছে, পরবর্তীকালে অন্য কারোর সাথে প্রেম করবে না, এইরকম ভাবেই বা তুমি কি করে ধরে নিয়েছিলে? তুমি তাকে এতটাই ভালোবাসো, পাঁচ বছরের তার স্বামী তাকে যা ভালোবাসা দিতে পারলো না, তুমি দেড় বছরের মধ্যে এতটাই ভালোবাসা দিয়ে ফেলেছো যার জন্য তোমার কাছে সে থাকতে বাধ্য। তার মধ্যে তুমি একটা নিকর্মা, একটা অপদার্থ, যেখানে তুমি শুধুমাত্র তার পয়সাতেই, ইনকামের টাকাতেই তুমি সংসার চালাও আর তুমি তোমার দিন চালাও। তারপরেও ভাবতে পারো যে তোমার সঙ্গে থাকবে। আর এই সমস্ত করা, এই হাত কাটা পা কাটা, আমার মনে হয় না এইরকম করে কোনো কিছুকেই আটকে ধরে রাখা যায়। মন্দিরার কথাতেই আবার ফিরে আসতে হয়, জোর করে কিচ্ছু হয় না। সুতরাং এইরকম হাত পা না কেটে শান্ত মাথায় চিন্তা করো, আর যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। আর সত্যিই তো সে তোমার লিগাল ওয়াইফ নয়। লিগাল ওয়াইফ তুমি আজকে যাই প্রমাণ দেখাও, অমুক প্রমাণ দেখাও, হ্যাঁ হয়তো বা যদি ভাঙাটিনের জেল হয় হবে, তাই বলে কি তোমার ঘরে তুমি ওকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে? মনে হয় তোমার? ওকে জেল খাটালে, ওকে সবার কাছে অপমান করলে, অপদস্থ করলে, সবই করলে, কিন্তু ও যদি না চায় তোমার সংসারে সংসার করবে, তোমার ঘরে থাকবে, তুমি কি জোর করে ওকে নিয়ে থাকাতে রাখতে পারবে? আমার মনে হয় না। তবে হ্যাঁ, যা শুনছিলাম বাচ্চার বাবার সাথে নাকি ভাঙাটিনের খুব তাড়াতাড়ি, মানে সামনের মাসে, মে মাসেই হয়তো বা ডিভোর্স হবে, যেহেতু ফর্কেরও মনে হয় হয়ে গেছে গত সপ্তাহে। যাই হোক না কেন, যদিও বা ডিভোর্সটা হয়ে যায় ভাঙাটিনের সঙ্গে সন্দীপের, তারপরেও কি মনে হয় তোমার সঙ্গে মানে ফোকলার সাথে সংসার করবে? আমার মনে হয় না। যাই হোক, ফোকলা যতই প্রাইভেট করুক সমস্ত কিছু লাইভ ভিডিও, আবার যে ও আসবে বলতে, কারণ এইরকমভাবে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে ম্যাটাসে দিচ্ছে, পাগলপানার কাজ করছে, আবার যে করবে বা আসবে দেখাতে সেটা আমরা জানি। যাই হোক, তবে একটা কথাই বলবো, ধীর স্থির হোক, মাথা শান্ত করুক, ঠান্ডা মাথায় চিন্তা করুক কি করা উচিত, কি বড় ভুল করেছে, কি বড় ব্লান্ডার করেছে সে তো সে নিজেও বুঝতে পারছে, এখন নিজেও বুঝতে পারছে। আর এই রকম করে হাত টাত কেটে কোনো কিছু সমস্যার সমাধান হতে পারে বলে আমি মনে করি না, তাই না বন্ধুরা? একদম। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.